13 বছর বয়সে আমার বিয়ে হলো, আর এই বয়সে বাচ্চা নেব? হ্যাঁ, তোমাকে বাচ্চা নিতে হবে, বোঝার চেষ্টা করো স্বামী। আমি নিজেই এখনও অনেক ছোট, একটু বয়স হোক তখন নেব। এত কথা শুনতে চাই না। কিন্তু শোনো তুষা, তোমার থেকে অনেক ছোট ছোট মেয়েরা বাচ্চা নিচ্ছে, তুমি কেন পারবে না শুনি? আমার এখন ভয় করতেছে। এখানে ভয়ের কোনো কারণ নেই, প্রথম তাই তো এমন হচ্ছে বুঝলে। তবুও প্লিজ তুষা, আমি তোমার স্বামী হয়, আমার কথা রাখো। আমি তোমার অনেক দেখাশোনা করব, তুমি কষ্টই পাবে না। ঠিক আছে স্বামী আমার। এরপরে আজ দীর্ঘ 10 মাস পরে তুষা মা হতে চলেছে, এই জন্য তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। হাসপাতালে আসলে তুষা হাসিবের দুটো হাত ধরে কান্না ভেজা চোখে বলে, স্বামী আমার কেন জানি খুব ভয় লাগতেছে, মনে হচ্ছে আমি বাঁচব না। আমি কখনো ভুল করে থাকলে মাফ করে দিও, যদি মারা যায় আমার সন্তানকে কখনো কষ্ট দেবা না। এই পাগলি, তোমার কিছুই হবে না, আমি আছি তো। আমার খুব ভয় হচ্ছে। ভয় করিও না, ভয় করলে ভয় গ্রাস করে। হুম, দোয়া করিও আমার জন্য। ঠিক আছে। ঠিক সেই মুহূর্তে ডাক্তার এসে তুষাকে ভেতরে নিয়ে যায় বাচ্চা ডেলিভারির জন্য, আর বাহিরে সবাই অপেক্ষা করতে থাকে। প্রায় 45 মিনিট পরে ডাক্তার একটি ফুটফুটে সন্তান নিয়ে এসে বলে, এই নিন আপনার মেয়ে সন্তান, দেখতে বেশ সুন্দর, কিন্তু আমরা আপনার স্ত্রীকে বাঁচাতে পারিনি, বাচ্চাটা হওয়ার সময় সে মারা গিয়েছে। কথাটা শোনা মাত্রই হাসিবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে ভেতরে এসে দেখে তুষার শরীরটা একটি সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা। কার্পটে সরাতে দেখতে পায় তুষার মায়াবতী মুখখানা। আসলে বিয়েটা অল্প বয়সে হলে সঙ্গে সঙ্গে বাচ্চা নেওয়াটা ঠিক না, কারণ একটি বাচ্চার যদি বাচ্চা হয় তাহলে বুঝেন তার অবস্থা কি হবে। সচেতন হও। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।